বৃষ্টির দাপটে দিশেহারা ডোমজুড়ের প্রতিমা শিল্পীরা। শারদীয়ার আগে চিন্তার ভাঁজ শিল্পীদের কপালে। শারদীয়া দুর্গোৎসব যত এগিয়ে আসছে, প্রকৃতিও ততই খামখেয়ালিপনা শুরু করেছে। টানা বৃষ্টির ফলে প্রতিমা তৈরিতে চরম সমস্যার মুখে পড়েছেন হাওড়ার ডোমজুড় এলাকার মৃৎশিল্পীরা। প্রশস্ত অঞ্চল জুড়ে প্রতিমা শিল্পীরা এই মুহূর্তে এক অভূতপূর্ব সংকটের মধ্য দিয়ে কাজ করছেন। নিম্নচাপজনিত কারণে টানা বর্ষণ এবং মেঘাচ্ছন্ন আবহাওয়ায় মাটির প্রতিমা শুকনো হচ্ছে না। সূর্যের মুখ দেখাই দুষ্কর, ফলে অনেক শিল্পীর কারখানায় জল জমে গেছে, কাঠামো জলে দাঁড়িয়ে রয়েছে, আর শিল্পীরা বাধ্য হয়ে জলেই দাঁড়িয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। এর ফলে ঠান্ডা, চর্মরোগ সহ নানা সমস্যায় ভুগছেন তারা। এক শিল্পী জানিয়েছেন, আমাদের তো সময় মতো প্রতিমা তুলে দিতে হবে, কিন্তু এই অবস্থায় মাটি শুকোচ্ছে না, গ্যাস বা ঘুঁটের আগুন দিয়ে শুকোতে হচ্ছে, যা অনেক বেশি খরচের। অনেককে ইট কিনে কাঠামো উঁচু করে জলের হাত থেকে বাঁচানোর চেষ্টা করতেও দেখা গেছে, কিন্তু টানা বৃষ্টিতে সেখানেও কাজ হচ্ছে না। অন্য একজন শিল্পীর কথায়, শুধু শারীরিক কষ্ট না, মানসিক চাপও বাড়ছে। যদি প্রতিমা তৈরি শেষ করতে না পারি তাহলে উদ্যোক্তারা কি করবে? প্রতিমা তৈরির এই সংকট বড়সড় প্রভাব ফেলতে পারে এবারের দুর্গোৎসবের প্রস্তুতির ওপর। একদিকে শিল্পীদের স্বাস্থ্যের ঝুঁকি, অন্যদিকে সময় ও খরচ, দুটো মিলিয়ে চাপ বাড়ছে প্রতিমা শিল্প জগতে। ডোমজুড়ের এই চেনা শিল্পাঞ্চলে উৎসবের আগে অন্ধকার জমাট বাঁধতে পারে বলে মনে করছে শিল্পীরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
খারাপ।
প্রচুর সমস্যায় পড়তে হচ্ছে।
ঠাকুরকে শোকানো একটা সমস্যা।
হ্যাঁ, ঠাকুর তো শোকানোর সমস্যা আছে।
দেখলাম তো এখানে জলও ভর্তি,
হ্যাঁ, ওই জলের মধ্যেই আমাদের কাজকর্ম করতে হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, জলের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই দেখুন না, জলের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হচ্ছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে। কাঠামো তো জলের নিচের তলায়।
হ্যাঁ, জলের নিচে আছে।
এটা কি টানা বৃষ্টির জন্যই এই ব্যবস্থাটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, টানা বৃষ্টির জন্য।
আগে কি জল এরকম জমতো,
না, আগে জমতো, এতটা না, বেড়ে যেত।
বেরিয়ে যেত? এই যে এখনো তো অনেক বৃষ্টি হবে বলছে, তাহলে কি করবেন?
তাহলে কী হবে আর, নিজেদের ওই টাকা পয়সা খরচা করে ইট ফিট নিয়ে এসে দিতে হবে, চাকিয়ে তুলে দিতে হবে।
কারখানার ভেতরে তো জল, কি বলবো,
হ্যাঁ, ওইখানে আর কি করা যাবে, যা হয় হবে, কিছু আর করার নেই।
তাহলে জলে দাঁড়িয়ে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, জলে
ঠাকুর শুকোনোর জন্য তো রোদ পাচ্ছেন না, কি এক্সট্রা কি খরচা করতে হচ্ছে নাকি?
রোদ পড়ছে। এক্সট্রা ওই গ্যাস,
গ্যাস দিয়ে ঠাকুর শুকাচ্ছেন, তো লভ্যাংশ কমাও তো যাবে।
গ্যাস দিয়ে ঠাকুর শুকোতে হচ্ছে, লাভ অংশটা ক্ষতি হচ্ছে,
এই বছর আবহাওয়া খারাপের জন্য সমস্যা।
সমস্যা, প্রচুর সমস্যা।
আপনার নাম?
গৌরাঙ্গ দাস।
আপনি কি এখানে কাজ করেন? শিল্পী?
হুম, কাজ করি।
হ্যাঁ,
সমস্যা ওই রাস্তাঘাটে আমাদের জল কারখানার সামনে উঠে যাচ্ছে। হ্যাঁ, কারখানার ওপরে কোনো সময় ঠাকুর ফাকুর ডুবে যায়, আমাদের যেতে আসতে কষ্ট হয়।
ঠাকুরের উপর ডুবে যাচ্ছে, এখনো তো ডুবে আছে জলের তলায়,
আর এখনও তো জল প্রচুর ভর্তি। হ্যাঁ, কাজে খুবই কষ্ট হয়, মাটি মাটি করা। হ্যাঁ, মাটি করছি, ধুয়ে যাচ্ছে, মাটি মাখারও প্রবলেম হচ্ছে, চারিদিকে জল, মাখার জায়গা নেই, কাজের দেরিও হচ্ছে।
মানে মাটি করে লাগাচ্ছেন আবার ধুয়ে যাচ্ছে।
হ্যাঁ, লেট হয়ে যাচ্ছে আমাদের খুবই কাজে। হুম।
সেটার জন্য ঠাকুর শুকোতে কত সমস্যা?
ঠাকুর তো এবারে তো অনেক দিন বৃষ্টি হচ্ছে, যে আপনার জ্যৈষ্ঠ মাস থেকে বৃষ্টি এক লাগাতার হচ্ছে, শুকনো হচ্ছে না, যেখানে সেখানে রাখতে হচ্ছে, কারখানায় ডুবে যাচ্ছে। হ্যাঁ, আরও শুকনো তো বাইরে যখন একটু একটু রোদ্দুর বেরোলো তখন আমাদের টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে জলের উপর দিয়ে।
শুকনো কিভাবে করছেন তাহলে? ভালো
হ্যাঁ,
গ্যাস ব্যবহার করে
হ্যাঁ, বার করতে হচ্ছে। আবার কখনো বৃষ্টি চলে আসছে, পেপার চাপা দিতে হচ্ছে, না ঝালে পড়ে যাচ্ছে।
বিরাট একটা সমস্যা।
বিরাট একটা সমস্যা আমাদের। দিতে হবে, কিন্তু কী করবো, এই তো আকাশের পরিস্থিতি, জল তো থামছেই না, আরও কতদিন হবে কী করবে বলাও যাচ্ছে না।
জলে দাঁড়িয়ে কি কাজ করতে হচ্ছে তো?
হ্যাঁ, জলে কোনো সময় দাঁড়িয়েও কাজ করছে, যখন জল বেশি হচ্ছে তখন জলে দাঁড়িয়েও আমাদের কাজ করতে হয়।
এটা শরীরেরও তো একটা ক্ষতি হচ্ছে,
শরীরের ক্ষতি, হাতে পায়ে হাজা লেগে যাচ্ছে, এইসব।
জল সর্দি।
হ্যাঁ, ওইগুলো হচ্ছে। তারপরে কাজের অশান্তিও লাগছে, ওপরে জল নিচে জল, টুল ফুল দিয়ে উঁচু করে জল পেরিয়ে টুলের ওপরে উঠে কাজ করতে হচ্ছে আমাদের।
শুধু কি আপনাদের এই কারখানাটাই না আরো দু একটা আছে?
অনেকটাই সমস্যা প্রবলেম। এইটাই এখন বেশি পুকুর টুকুর আছে, ভর্তি হয়ে রাস্তার উপরে জল উঠে গেছে।
আরো আছে।
আরও সমস্যা আছে অনেকের। এ তো একটা কারখানা নয়, এখানে এখন লাইন দিয়ে এখন 10-15টা মতন কারখানা।
যদি
চিন্তা ভাবনা আমরা কী করবো, আমাদের তো এই তো জায়গার পরিস্থিতি, জল হলে আর অন্য কোথাও তো নিয়ে যাবার জায়গাও নেই, এইখানে আমাদেরই করতে হবে।
আপনার নাম?
কতটা। আমার নাম শ্রীপতি পাল।
হ্যাঁ, শ্রীপতি পাল।
শ্রীপতি পাল।
আপনি এখানে কাজ করেন?
হুম।
দাদা, আপনাদের এই কারখানায় দেখা যাচ্ছে জলের ভর্তি, কবে থেকে কি চলছে?
হুম।
একবার কি জল কি নামছে না?
জল মোটামুটি এবছরে অনেক আগে থেকে বর্ষা নেমে গেছে, তার জন্য আমাদের এখানে কাজ করা খুবই প্রবলেম হচ্ছে। যে মোটামুটি জল আগেও জমতো, কিন্তু এত অত্যধিক পরিমাণে জল জমতো না। আমাদেরকে আলাদাভাবে এক্সট্রা পয়সা লাগিয়ে ইট কিনে আনতে হচ্ছে এবং বালির বস্তা ফস্তা এনে উঁচু করে আবার সেখানে কাজ করতে হচ্ছে।
শিল্পীরা
হ্যাঁ, অনেক মৃৎশিল্পী আছে যারা যারা ধরুন ভেতরে ভেতরে যাদের কারখানাগুলো আছে একটু মানে জলা জমিতে, তাদেরগুলো একটু প্রবলেম বেশি হচ্ছে। আর যাদের মেন রোডের ধারে তাদের একটু প্রবলেমটা অতটা ফেস করতে হচ্ছে না গো। তবু তার জলে দাঁড়িয়ে ঠাকুর করতে হচ্ছে এবং নানান রকম শারীরিক সমস্যাও হচ্ছে, হাজা ফাজা অনেক মানুষের অসুবিধা হয়ে যাচ্ছে।
দাঁড়িয়েই
তারপরে এই লেবাররা ধরুন বেশি দিন ওই জলে কাজ করলে তারপর হচ্ছে তাদের একটা আলাদা রকম একটা ইয়ে হচ্ছে, বা জ্বর জ্বালাও এসে যাচ্ছে, বাড়ি গেলে আসছে না, এরকম ধরনের একটা সমস্যা। হ্যাঁ
তো সেই সময়টুকু কি যে দেবেন, এইভাবে যদি চলে তাহলে কি হতে পারে?
হ্যাঁ, আমার এক্সট্রা একটা লেবার চলে যাবে প্রথম কথা। ধরুন আমার যে ঠাকুরগুলো এই বিশ্বকর্মাগুলো পুরো ফিনিশ হয়ে আছে, খালি রঙে বাকি, কিন্তু সেইগুলো জল উঠে গিয়ে আবার কাঠামোগুলো সব ধুয়ে গেছে, সেটা আমার এক্সট্রা আবার একটা লেবার লাগিয়ে ওগুলোকে ঠিক করতে হবে, রিপেয়ার করতে হবে। তার জন্য এক্সট্রা একটা পয়সা তো খরচা হলোই, উল্টে আমার টাইমটাও গেল, এবং হচ্ছে এই যে জায়গাটা ভিজে গেল সেই জায়গাটা দাঁড়িয়ে আর কাজও করা যাবে না। ওটাকে আমাকে আবার শুকনো করে তবে হচ্ছে রঙের কাজ আরম্ভ করে। রঙের জায়গায় কাজ করতে গেলে ভিজে জায়গায় রঙের কাজ হয় না, শুকনো জায়গা চাই, প্রবলেম আসে।
আর যদি এইভাবে এই বৃষ্টির কথা শুনলে কি বুকে
এখন তো বৃষ্টি হবে, বুক ধরপড় করে, বাবা ভয়ে তো মানে মানে কি বলবো যে কি করে কি করবো, আরও যেন টেনশন।
মানে আকাশে মেঘ দেখলেই বুক,
হ্যাঁ, ভয়, একটা ভয় ভয় থাকে।
এইভাবে যদি চলে তো একটা তো সমস্যার মধ্যে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবে যে এই যে আগে
জল নিকাশি ব্যবস্থাটা বলতে গেলে সামনের দিক দিয়ে রোডের পাশ দিয়ে যেগুলো মোটামুটি ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু ভেতর দিকে যে কারখানাগুলোর পাশ দিয়ে যে মেন হাইড্রেন ছিল সেগুলো সব বুজে গেছে, তার জন্যই জলটা বেরোচ্ছে না,
ভুগতে হচ্ছে।
প্রচুর ভুগতে হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম প্রণব চিত্রকর,
আপনি ঠাকুর।
এই হ্যাঁ কারখানার আমি মানে মালিক।